হ্যালো বন্ধুরা, দেখো বাগানে বসে আছি। আমার ফিনাইলের বাজার, বাগান যাই বলো না কেন, এতক্ষণ কাজ হলো, এখন অনেক রাত হয়ে গেছে, এই কাজ চলছে। সারাদিনে তো রান্নার ফাঁকে ফাঁকে কাজ করেছি, তোমরা দেখেছোই। তা এখন সন্ধ্যা থেকে অনেক কাজ, অনেক অর্ডারও চলে গেল, অনেক পেটি গেল, তারপর আরও অর্ডার আছে সকালে। এটা হয়তো তোমরা বলবে যে এটা নীল রঙের ঢাকনা, এটা লাল রঙের ঢাকনা কেন? এটাও ফিনাইল। এই দেখো, এটা একটা ফ্লেভার, এটা হলো লেমন, লেমন ফ্লেভার। আর এটা হলো পারফিউম। এটাতে খুব সুন্দর একটা মিষ্টি পারফিউমের গন্ধ, মানে পারফিউম বলতে সেন্ট, গায়ে যে সেন্টটা মাখে যেরকম গন্ধ হয় সেরকম গন্ধ, খুব সুন্দর গন্ধ। এই কারণে এই লেভেলটা হলো, এইটা দেখালাম এই লেভেলটা, এই কারণে এটার সাথে ম্যাচিং হলো নীল রঙের ঢাকনা, আর এটার সাথে তো ম্যাচিং লাল রঙের ঢাকনা। বুঝতেই পারছো কেন এটা নীল ওটা লাল। হ্যাঁ, এটা হলো ছোট, ছোটোটা লেবেল লাগানো হয়ে গেছে, এগুলো অনেকক্ষণ থেকেই কাজ চলছে, লাগানো হয়ে গেছে। আর এটা সবুজটা, এই সবুজটা এটা হলো, মানে এটা হলো ফ্লোর ক্লিনার, ফ্লোর ক্লিনার এটা বড়, আর এটা হলো এই ছোট। আর এটা হলো তোমার, এইটা হলো ডিশওয়াশ। ডিশওয়াশের আমাদের অন্য ইয়েতে যায়, আমাদের যে বোতলটা অন্য বোতল, এটা এখন এই বোতলে দেওয়া হচ্ছে। যাই হোক, এটা হলো ডিশওয়াশ বড়টা, এইটা হলো ছোটোটা। ছোটো বলতে এটা 450, আর ওটা হলো 1 লিটার। আর এই যে এটা হলো হ্যান্ড ওয়াশ, এটা হ্যান্ড ওয়াশ। আর এটা হলো লিকুইড ডিটারজেন্ট, দারুণ পরিষ্কার। এই মালগুলো এখন হলো, তারপরে ফিনিশিং হচ্ছে, লেবেল লাগানো হবে। এগুলো লেবেল লাগানো হয়নি, এগুলো সব খালি আছে, এগুলো লেবেল লাগানো হয়নি, সব খালি। সব অর্ডার সকালবেলা বেরিয়ে যাবে মালগুলো। যাই হোক, এখন কর্তা ছেলে দুজনে বসে দেখতে পাচ্ছ লাগা। তুমি দেখো, একটু উকি মারো, দেখাও বন্ধুদের, তুমিও উকি মারো, তোমার মুখটা দেখো।
বাবা বাবা একটু উঁকি মারছো না?
উঁকি মারতে হবে না, হাত দেখে নিতে হবে।
হাত দেখালে হবে, একটু উঁকি মার না, দেখেছ?
না না, উঁকি মারতে হবে না, এখান থেকে উঁকি মারা যাবে না। উঁকি মারতে অনেক সমস্যা আছে।
এই ছেলে এখানে, কর্তা এখানে, দুজনে মিলে বসেছে। আমি তো আছি, মা গো মা, আমি তো আছি, করছি। কতটা হয়েছে রে?
3:32।
ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কাজ দেখাতে গেলে 2 ঘন্টা হয়ে যাবে তোমাদের দেখানো, তাই এখানেই অফ করছি। আমার কাজ তো চলবে সারা রাত, সারা রাত আমার কাজ চলবে। এখানে অফ করে দিচ্ছি, না অফ করে দেবো। টাটা, ভালো থেকো তোমরা।